বিয়ের পরের দিন আমি মানে আমার মেয়েকে তো বিড়ালে আঁচড়েছিল, তার জন্য একটা ভ্যাকসিন বাকি ছিল, সেই ভ্যাকসিনটা আমরা আমার মেয়ে আর আমি দিতে গেলাম আমার এক মামির সঙ্গে। তো এখানে দিয়ে আমি ফেরার পথে আমি ভাবলাম একটু ভিডিও করা যাক, তো আমি এখানে একটু ভিডিও করছিলাম। আর তারপরে আমার মা ওই মামির সাথে একটু গল্প করতে করতে আমি চলে গেলাম। মানে এতটাই দূর যে তোমার মানে ভীষণ কষ্ট হয়ে গেছিলো হাঁটতে হাঁটতে। তো এখানে চলে আসছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। ওদিকে তো সব মানে গায়ে হলুদের আয়োজন সব কিছুই মানে প্রায় শেষের দিকে, কিন্তু আমি এদিকে যেহেতু চলে এসেছি সেই জন্য আমি আর জল ভরাতেও আমি যেতে পারিনি। তোমাদের আমি সেই ভিডিও দেখাবো। তো এখানে চলো।
আলোর দিকে ঘুরিয়ে নিত।
এটা ধোকা দোতে।
দাঁড়াও, এদিকে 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 আমার দিকে তাকাও।
একটু সাইড দাও না, দেখতে দাও ওকে।
ঠিক আছে, যাও।
আর পিতা ফোন করছিল।
আমাদের ডলির হবে বিয়ে।
কলসি ডান কেউ নিয়ে আসে না, নিয়ে যাওয়ার সময় নিয়ে যায়।
তো দেখতেই পেলে এখানে যত যা নিয়ম কানুন হয়েছে গায়ে হলুদের, সবটাই হয়েছে ছেলের বাড়ির নিয়মে, আমাদের নিয়মে কিছুই হয়নি। তো যাই হোক, তারপরে এখানে রাত্রিবেলা তো তোমার বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এখানে আমি আমার বৌদির সাথে আর কি কথা বলছিলাম, মানে আমার বৌদিকে বলছি যে ভিডিও বানাচ্ছি। তো আমার বৌদি তো বুঝতে পারেনি, ভাবছে মনে হয় ফটো তুলছি। তো আমার বৌদি তো চলে গেল। ওদিকে দেখো আর দুজন কাপেল এখানে বসে ছবি তুলছে, ফটোশ্যুট করছে। তো আমার মেয়ে এখানে বসে বসে পকোড়া খাচ্ছিল আর এনজয় করছিল। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা কিউট লাগছে আমার সোনাকে। আর খুব দুষ্টু, তোমরা দেখতে পাবে। দেখো চোখে মুখে পুরো দুষ্টুমিতে ভরা। তো যাই হোক, তারপরে এখানে চলে আসলাম। দেখো এখানে মেয়েকে আশীর্বাদ করছে, তো তোমরা দেখতে থাকো।
তাদের সমস্ত নাগরিক অধিকার এবং মর্যাদা হরণ করে তাদের বেনিফিশিয়ারিতে টার্ন করে দেওয়া হচ্ছে। তারা এখন সকলেই বেনিফিশিয়ারি। এবং আমি আজকে সন্দেশখালীর ঘটনায় পরিষ্কার দেখতে পাচ্ছি যে এই নীতিটাও এইভাবে চলে। অর্থাৎ যে এটি একটা টাকার উৎস, এবং এটা আজকে বলে নয়, এটা বরাবর ধরে হয়ে আসছে। এবং যেহেতু দক্ষিণবঙ্গ বাংলাদেশের সংলগ্ন, দক্ষিণবঙ্গের আর্থিক অবস্থা, চাষবাসের অবস্থা ভালো না, আমরা সবাই জানি, সেজন্য এখানে
।
আরে কি করছে দেখো, করে দেখো।
তারপরে এখানে দেখো ছেলের বাড়ির থেকে তত্ত্ব চলে এসছে, তো এখানে সব তত্ত্বগুলো রাখা হয়েছে।
দিয়া যাস না, দিয়া ওখানে যাস না।
তারপরে চলে আসলাম মণ্ডপে। মণ্ডপে এসে দেখি এখানে সিঁদুর দানের পালা, তো এখন সিঁদুর দান হবে।
আরে নিজে বলো, নিজে কি করছো, নিজের দিকে তাকাও, তুমি কি করেছো, তুমি শিক্ষা স্বাস্থ্যে কি করেছো? স্বাস্থ্য বীমার টাকা সরকার প্রাইভেট কর্পোরেটের হাতে তুলে দিচ্ছে, আর আমরা যারা এর বেনিফিশিয়ারি, যারা আজকে স্বাস্থ্যের এত বেশি দাম হয়ে গেছে, কর্পোরেটের হাতে গিয়েই দামটা হচ্ছে, আমরা মনে করছি গভর্নমেন্ট আমাদের যে টাকাটা দিচ্ছে সেটাই আমার ভিক্ষের চাল, সেই ভিক্ষের চাল আমার কারা আর আকারা। টাকাটা যে আমি আলটিমেটলি কর্পোরেটের হাতে তুলে দিচ্ছি এবং সেখানে যে আমার কেন্দ্রের সঙ্গে আমার নীতির কোনো তফাৎ থাকছে না, এই কথাটা কিন্তু আমরা বলছি।